কোপা আমেরিকার ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 14 জুলাই। এদিন ম্যাচের বিপরীতে প্রথমবার মঞ্চ মাতাবেন কলম্বিয়ান গায়িকা ও মডেল শাকিরা। লাতিন আমেরিকার ফুটবলের মহাদেশীয় নিয়ন্ত্রক সংস্থা কনমেবল থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। রবিবার রাত 8টায় নির্ধারিত ম্যাচের মধ্যবিরতিতে গান গাইবেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনাল ম্যাচে প্রায় 54,000 লোক উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। কনমেবলের সভাপতি আলেহান্দ্রো ডোমিঙ্গেজ এক বিবৃতিতে বলেছেন, শাকিরা একজন অসাধারণ দক্ষিণ আমেরিকান তারকা, যিনি সমগ্র বিশ্বকে মুগ্ধ করেছেন। তার গানগুলো গ্রহের প্রতিটি কোণে গাওয়া হয় এবং সবাইকে নাচের তালে মাতিয়ে দিয়ে তার শিল্পকে একটি বৈশ্বিক ঘটনায় রূপান্তর করে, যা সীমানা অতিক্রম করে লাখ লাখ মানুষ উপভোগ করে। আমরা নিশ্চিত যে কোপা আমেরিকা USA 2024-এ তার পারফরমেন্স খেলাধুলার মাধ্যমে সুস্থতা এবং ঐক্যের বার্তাকে প্রতিফলিত করবে। 2010 সালে ফুটবল বিশ্বকাপের থিম সং ওয়াকা ওয়াকা গেয়ে আলো ছড়ান এই পপ তারকা। সে সময় 8 কোটির বেশি রেকর্ড সংখ্যক বিক্রি হয়েছে বিশ্বজুড়ে, যার মধ্যে হিপস ডোন্ট লাইয়ের মতো হিট অ্যালবামও ছিল। শাকিরা সুপার বোল ও 3টি ফুটবল বিশ্বকাপে পারফর্ম করেছেন। এবার প্রথমবারের মতো আসছেন কোপার মঞ্চ মাতাতে।